বিসমিল্লাহ রহমান রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের এবং লক্ষ কোটি দরুদ ও সালাম সেই রাসূলের উপর। বিশ্বের সকল মানব জাতিকেই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকের বক্তব্য, স্রষ্টা বড় নাকি সৃষ্টি বড়? স্রষ্টা হলো সেই ব্যক্তি যিনি সমস্ত কিছুকে সৃষ্টি করেছেন, তাহার উপরে আর কেহই নেই। আমরা পৃথিবীতে যা কিছু দেখি তাহা সবই সেই স্রষ্টার সৃষ্টি। সেই স্রষ্টা সম্পর্কে আমাদেরকে জ্ঞান দান করেছে কে? নিশ্চয়ই পৃথিবীতে সেই স্রষ্টার বার্তাবাহক হিসেবে যারা কাজ করেছে, যাদেরকে আমরা নবী বা রাসূল নামে জানি, তারাই সেই স্রষ্টা সম্পর্কে আমাদেরকে অবগত করেছেন। এ বিষয় নিয়ে আল কোরআন কি বলে? স্রষ্টা সম্পর্কে আল কোরআনে সূরা বাকারার একুশ নম্বর আয়াতে বলছে, হে মানব সমাজ, তোমরা তোমাদের পালনকর্তার ইবাদত করো, যিনি তোমাদিগকে এবং তোমাদের পূর্ববর্তী দিককে সৃষ্টি করেছেন, তাতে আশা করা যায় তোমরা পরহেজগারি অর্জন করতে পারবে। স্রষ্টা সম্পর্কে সূরা বাকারার আয়াত নম্বর বাইশে আরও বলেছে, যে পবিত্র সত্তা তোমাদের জন্য ভূমিকে বিছানা এবং আকাশকে ছাদস্বরূপ স্থাপন করে দিয়েছেন, আর আকাশ থেকে পানি বর্ষণ করে তোমাদের জন্য ফল ফসল উৎপাদন করেছেন তোমাদের খাদ্য হিসেবে, অতএব আল্লাহর সাথে তোমরা অন্য কাউকে সমকক্ষ করো না, বস্তুত এসব তোমরা জানো। তাহলে আল কোরআনের আয়াত অনুযায়ী আমরা বুঝতে পারি পৃথিবীতে যা কিছু আছে সবই সৃষ্টি, আর এই সকল সৃষ্টির একজন স্রষ্টা আছে যিনি সমস্ত কিছুকেই সৃষ্টি করেছেন। আর সেই স্রষ্টা সম্পর্কে পৃথিবীর সমস্ত মানুষই অজ্ঞ, অজানা। যতক্ষণ পর্যন্ত এই মানুষ কোনো কিছু স্রষ্টার সে জাতের জাতি হতে না পারবে, স্রষ্টার রঙে রঞ্জিত হতে না পারবে, ততক্ষণ পর্যন্ত এই মানুষ স্রষ্টা সম্পর্কে অজ্ঞ হিসেবেই থেকে যাবে। যার বাস্তব প্রমাণস্বরূপ আমি বলছি, পৃথিবীতে যে সকল মানুষ আমরা আছি সবই সৃষ্টিগত মানুষ, যাদেরকে আল কোরআনিক ভাষায় জীব মানুষ বা বনি আদম বলা হয়েছে।
এই মানুষ সৃষ্টিগত মানুষ হিসেবে তাদেরকে ধর্ম দান করা হয়েছে, যাতে করে এই মানুষ স্রষ্টার রঙে রঞ্জিত হতে পারে। ধর্ম সেই স্রষ্টার রঙে রঞ্জিত হওয়ার জন্য বা আল্লাহর রঙে রঞ্জিত হওয়ার জন্য আমাদেরকে ধর্ম দান করা হয়েছে। সূরা বাকারার একশো আটত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আমরা আল্লাহর রং গ্রহণ করেছি, আল্লাহর রঙের চাইতে উত্তম রং আর কার হতে পারে, আমরা তারই ইবাদত করি। অর্থাৎ আল্লাহর রঙে রঞ্জিত হওয়ার জন্য, আল্লাহর পবিত্রে পবিত্র হওয়ার জন্য, স্রষ্টার জাতের জাতি হওয়ার জন্যই আমাদেরকে সেই মহামানবগণ বা বার্তাবাহকরা ধর্ম প্রতিষ্ঠিত করে গেছেন। পৃথিবীতে অসংখ্য প্রকার সেই স্রষ্টার জাতের জাতি বা যারা সেই নিজের জীবনকে চেতনায় শক্তিতে রূপান্তরিত করেছিলেন, তারাই এই পৃথিবীতে স্রষ্টা হিসেবে, গুরু হিসেবে আমাদেরকে সেই মহান স্রষ্টার বিষয়ে জ্ঞান দান করে গেছেন। এছাড়া পৃথিবীর কোনো মানুষের সেই স্রষ্টা সম্পর্কে জ্ঞান নেই। সেখান থেকে আমরা বুঝতে পারি যে সময়গত দিক থেকে আগে সৃষ্টি, তারপরে স্রষ্টা। অর্থাৎ একজন কবি, তিনি একটি কবিতা আবৃত্তি করেছেন, তিনি সেই কবিতার স্রষ্টা। সেই কবিতা থেকে যে জ্ঞান পায়, সেই জ্ঞানের আলোকে ধরে যদি কেউ সেই কবিতার জ্ঞানকে ধারণ করে, তাহলে তিনি সেই কবির সেই জ্ঞানকে ধারণ করার জন্য আল্লাহর সৃষ্টির জগতে যারা ধর্মীয় গুরু হিসেবে বা বার্তাবাহক হিসেবে কাজ করে গেছেন, তারা প্রত্যেকটি এক একটি জীবনের স্রষ্টা। সেটা মানব জীবন নাও হতে পারে, কিন্তু অন্যান্য জীবনের স্রষ্টা তারা, যার কারণে তারা ভূমিকা রেখে গেছেন, সেই স্রষ্টা সম্পর্কে অবগত করে গেছেন। প্রত্যেকটা জীবনের একটি করে স্রষ্টা আছে, এই মানব জীবনেরও একটি স্রষ্টা আছে। আল্লাহর সৃষ্টির জগতে যে সকল জীবন আপনারা দেখতে পারেন, সেই জীবনগুলোর যে মূল জীবন থাকে, অর্থাৎ যে সকল সৃষ্টি আপনারা দেখেন, এই সকল সৃষ্টির ভিতরে একটি করে মূল জীবন বা আত্মা থাকে। সেই আত্মা হলো সেই অস্তিত্বের বা সেই জীবনের মূল স্রষ্টা।
গরুর একজন স্রষ্টা আছে। গরুর যে আত্মা বা জীবন, সেই জীবনটাই হলো গরুর স্রষ্টা। ও যখন সেই গরুর গর্ভে প্রবেশ করে তখনই সেই গরুর অস্তিত্ব ধারণ করে। ছাগলের একজন স্রষ্টা আছে, যে ছাগলের জীবন মূল জীবন, সেই মূল জীবনটাই ছাগলের স্রষ্টা। এভাবে এই মানুষেরও একজন স্রষ্টা আছে। মানুষের যে জীবন, সেই জীবনটাই হলো মানুষের স্রষ্টা। এই মানুষের ভিতরে আবার অসংখ্য প্রকার জীবন আছে। আল্লাহর সৃষ্টির জগতের সমস্ত জীবন একত্রিত করে এই মানুষকে প্রতিষ্ঠিত করা হয়েছে। আসমান এবং জমিনে যা কিছু আছে সবই এই মানুষের ভিতরে, আল কোরআন তা প্রমাণ করে। তাহলে এই যে স্রষ্টা এবং সৃষ্টি, সময়গত দিক থেকে আমরা আমরা সেই সৃষ্টিতেই সর্বপ্রথম জন্মগ্রহণ করি। ওখান থেকে আমরা যদি স্রষ্টার রঙে রঞ্জিত হতে পারি, সেখান থেকে আমরা সেই স্রষ্টার জ্ঞান লাভ করে দেখতে পাই যে স্রষ্টাই হলো সেই মূল জীবন, যে জীবন আমি ধারণ করে আছি। এটাই হলো মহাসত্য। যতক্ষণ পর্যন্ত আপনি কোনো জীবনে সামিল না হতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি সেই স্রষ্টা সম্পর্কে জ্ঞান লাভ করতে পারবেন না। স্রষ্টাকে আপনি তখনই চিনবেন যখন আপনি আপনাকে চিনবেন, অর্থাৎ আপনি নির্ধারিত একটি জীবনের মালিক হবেন। সেই জীবনের সম্পর্কে যখন আপনি জ্ঞান লাভ করবেন, তখনই আপনি আপনার স্রষ্টা সম্পর্কে বুঝতে পারবেন। আশা করি আপনাদের কাছে আমি ক্লিয়ার করতে পেরেছি এই বিষয়টা নিয়ে। এবার আসি মানুষের স্রষ্টা এবং সৃষ্টি সম্পর্কে। মানুষের যে স্রষ্টা, তিনি হলো সর্বোপরি মহান স্রষ্টা, যিনি সমস্ত কিছুকেই সৃজন করেছেন। অর্থাৎ আল্লাহর সৃষ্টি জগতে যা কিছু আছে সমস্ত কিছু যেহেতু মানুষের সাথে আছে, মানুষ ধারণ করে আছে, তাহলে এই মানুষের ভিতরে যে মূল জীবন আছে সেই জীবনটাকে যদি আপনি দেখেন, তাহলে সেই জীবন বা সেই স্রষ্টা এত পাওয়ারফুল, যিনি সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধরে আছেন।
তার জীবনের জন্য সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড বা তার পূর্ণ অস্তিত্ব টিকে আছে। ওই জীবনটা যখন বের হয়ে যায় তখন এই মানুষ মারা যায়। ওই জীবনটা যখন মাতৃগর্ভে যায় তখনই এই বিশ্ব ব্রহ্মাণ্ড বা এই মানব ভাণ্ড ওই জীবনের সাথে যোগ লাগে। যার কারণেই আল কোরআন বলেছে, তোমরা সর্বপ্রথম সেই বিল গায়েবের উপরে ঈমান আনো এবং বিল গায়েবের যে সালাত আছে, অস্তিত্ব আছে, ভাণ্ড আছে, তাকে তুমি কায়েম করো। এটা যদি আমি করতে পারি তাহলে আমি সেই স্রষ্টার যাতে জাতি হতে পারবো, স্রষ্টার রঙে রঞ্জিত হতে পারবো। তখন আমি সেই স্রষ্টার কাতারে চলে যাব। আমি স্রষ্টা নই, কিন্তু স্রষ্টা ছাড়া ব্যতিক্রমও কিছু নই। আমি স্রষ্টা নই, স্রষ্টা ছাড়া আমি বাইরের কোনো কিছু নই। অর্থাৎ ধর্মই হলো সেই স্রষ্টার রঙে রঞ্জিত হওয়ার জন্য, যার কারণেই সূরা বাকারার একশো আটত্রিশ নম্বরে সেই স্রষ্টার রঙে রঞ্জিত হওয়ার জন্যই আল কোরআন আমাদেরকে পথ দেখায়। এবং আমাদের সেই জীবন সম্পর্কে আমরা যাতে আমাদের জীবনকে পবিত্র করতে পারি তার কারণে আল কোরআন আমাদেরকে পথ দেখিয়েছে। তার কারণে বলেছে, ইয়া আইয়তুহান নফসুল মুতমাইনা ইরজি ইলা রব্বিকি রাদিয়া তাম্মার দিয়াত ফাদখুলিফি ইবাদি অদখুলিফি জান্নাতি। নিশ্চয় যারা নিজের আত্মাকে পবিত্র করেছে তারা সেই আল্লাহ পাকের মনোনীত এবং তাদেরকেই আল্লাহ পাক সেদিন ডাক দিবে, হে প্রশান্ত আত্মাধারী ব্যক্তিরা। তাহলে আমাদের যে আত্মা সেটা আমাদেরকে পবিত্র করতে হবে, কারণ আমরা জন্মগতভাবেই জঙ্গলি জীব, আমরা সৃষ্টিগত মানুষ। এই সৃষ্টিগত মানুষকেই সেই পবিত্র রং ধারণ করতে হয়, সেই স্রষ্টার রঙে রঞ্জিত হতে হয়। আর স্রষ্টা সম্পর্কে জ্ঞান দান করবে কে আপনাকে? নিশ্চয়ই যে ব্যক্তি সেই পরম জাতে জাতি হয়েছে, সেই স্রষ্টার রঙে রঞ্জিত হতে পেরেছে, সেই ব্যক্তির কাছে আপনি গিয়ে আত্মসমর্পণ করেন, সেই ব্যক্তি আপনাকে পথ দেখাবে কিভাবে সেই স্রষ্টার রঙে রঞ্জিত হওয়া যায়। এছাড়া পৃথিবীর কোনো বনি মানুষের ক্ষমতা নেই সে স্রষ্টা সম্পর্কে জানে। আগে তুমি সৃষ্টি হও, তারপরে তুমি স্রষ্টা হও। স্রষ্টা সম্পর্কে ধরেন পৃথিবীতে কোনো ধর্মই আসেনি, স্রষ্টা সম্পর্কে কেউ কোনো দান, কোনো জ্ঞানই দান করেনি, তাহলে সেই স্রষ্টা যে একজন আছে এটা আপনি কিভাবে বুঝবেন? তাই পৃথিবীতে যারাই বার্তাবাহক হিসেবে কাজ করেছেন তারা নিশ্চয়ই এক একটি জীবনের স্রষ্টা।
সেই স্রষ্টা হিসেবে তারা সেই মূল স্রষ্টাকে চেনা জানার জন্য এই বনি মানুষকে বা জীব মানুষকে জ্ঞান দান করেছেন, যাতে সেই মানুষও সেই নিজের স্রষ্টা সম্পর্কে জানে, নিজেকে চেনে জানে। নিজেকে চিনতে জানতে পারলেই আপনি মুক্তি পাবেন। তাই বলা হয়েছে জীবের মুক্তি মানবে, আর এই মানুষের মুক্তি হয় পরমে। আমরা যারা মানুষ হয়েছি, পৃথিবীতে যত সৃষ্টি দেখেন, এই সৃষ্টিগুলো খাদ্যের ভিতর দিয়ে আমাদের সাথে মানুষ হিসেবে মানুষের সাথে যোগ লাগে। এখান থেকে সেই সৃষ্টিরা মুক্তির জীবনে যায়। আমাদের ভিতর দিয়ে শুক্রকীট হয়ে তারা সেই মাতৃগর্ভে প্রবেশ করে, তারা এই মানব জীবন ধারণ করে মুক্তির জন্য। কারণ গরু ছাগল এরা তো মুক্তি নিতে পারবে না, এদের মুক্তি নিতে গেলে এই মানুষে আসতে হবে। মানুষ ছাড়া তো অন্য কোনো সৃষ্টির ধর্ম নেই। তাহলে ধর্ম শুধু মানুষের জন্য। আর মানুষ যখন মানুষ হতে চাবে, সেই পরম জাতের জাতি হতে চাবে, নিশ্চয়ই তাকে সেই পরম গুরুর কাছে আত্মসমর্পণ করতে হবে। এটা দিনই যুগ, এটা আদম নূরের যুগ। এই যুগে একমাত্র সেই পরম জাতের জাতি হওয়ার ধর্ম রয়েছে, অন্য কোনো ধর্ম নেই। আর অন্য কোনো ধর্ম এই পৃথিবীর মানুষ এখন মানবে না। এটা আধুনিক যুগ, এখন মানুষ বুঝতে শিখেছে, ধর্ম বিষয়ে জানতে শিখেছে, জ্ঞান অর্জন করতে শিখেছে। এখন স্মার্ট যুগ, এই যুগ দিনী যুগ। এই যুগে মানুষ মানব ধর্ম পালন করবে, মানুষ হবে। আর নিশ্চয়ই এই মানুষ হওয়ার জ্ঞান একজন পৃথিবীতে প্রকাশ করেছে, তিনি আমাদের মুর্শিদ। তিনি আদম নূরের বা বেলায়েতের মূল মুর্শিদ হিসেবে পৃথিবীতে আত্মপ্রকাশ করেছেন। আমি সেই আদম নূরের মুর্শিদের হেদায়েতি সন্তান, সেই নূরের যাতে আদম, নফসের যাতে আদম, পৃথিবীর মানুষকে মানুষ হওয়ার ধর্ম প্রেরণ করছি। যদি পৃথিবীর মানুষ স্রষ্টা সম্পর্কে জানতে চায়, যদি পৃথিবীর মানুষ নিজেকে চিনতে চায়, জানতে চায়, তাহলে নিশ্চয়ই সেই মানব গুরুর কাছে তাদেরকে আত্মসমর্পণ করতে হবে, আদম নূরের কাছে তাদেরকে আত্মসমর্পণ করতে হবে। তাছাড়া পৃথিবীর কোনো মানুষ সেই আল্লাহ সম্পর্কে, সেই স্রষ্টা সম্পর্কে কখনোই জানতে পারবে না। কারণ যে মানুষ নিজেকেই চেনে না, সে স্রষ্টাকে কিভাবে চিনবে? তাই এখান থেকে যদি আমি লক্ষ্য করি, সময়ের সাপেক্ষে আগে আমাকে সৃষ্টি হতে হয়েছে, অর্থাৎ আগে সৃষ্টি তারপরে স্রষ্টা। সৃষ্টি সর্বপ্রথম আল্লাহ পাক প্রকাশ, এই সৃষ্টিকে প্রকাশ করেছেন আমাদের জন্য।
যাতে করে এই সৃষ্টি থেকেই মানুষ স্রষ্টার জাতের জাতি হতে পারে। দেখেন, আমরা যখন মানুষ বলতেই কোনো কিছু ছিলাম না, তখনও এই সৃষ্টির জগতের সমস্ত কিছু ছিল, শুধু ছিলাম না আমি বা আপনি। যখন আমরা সেই সৃষ্টির থেকে মানব জন্ম পেয়েছি, তখন আমরা সব কিছুই দেখতে পাচ্ছি, আমিও আছি, সেই সৃষ্টিরাও আছে। একটি সময় আমি থাকবো না, কিন্তু এই সৃষ্টিরা থাকবে। তাহলে আমাদেরকে যদি ধর্ম ধারণ করার কোনো বিষয়বস্তু না দেয়, তাহলে আমরা কিভাবে বুঝবো আমরা সৃষ্টি নাকি স্রষ্টা, কোন ধর্ম আমরা পালন করছি, আর কিভাবে আমরা ছোট থেকে বড় হব, কিভাবে আমাদের অতীত কি, আমাদের বর্তমান কি, আমাদের ভবিষ্যৎ কি। আমরা যখন কোনো কিছুই ছিলাম না, তখন এই সৃষ্টি ছিল বা আমরা সেই সৃষ্টিতেই ছিলাম। যখন আমরা সেই মূল জীবনকে ধারণ করব, সেই স্রষ্টার জীবনকে ধারণ করব, তখন আমরা দেখতে পারবো যে আমার বাইরে কোনো কিছু নেই। তাই আল কোরআন বলেছে, আমার বাইরে, আমার অস্তিত্বের বাইরে কোনো কিছু নেই, সবই আমি সৃষ্টি করেছি, সব কিছু নিয়েই আমি আল্লাহ স্রষ্টা। তাই আল্লাহর রঙে রঞ্জিত হতে বলেছে। তাহলে সেই সৃষ্টি থেকে আমরা স্রষ্টার জাতের জাতি হব। আগে সৃষ্টি, তারপরে স্রষ্টা। যখন আমি আবার স্রষ্টা হব, তখন স্রষ্টা হলো সমস্ত কিছু নিয়ে। বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। তখন স্রষ্টা হয়ে যায় বড়। যতক্ষণ পর্যন্ত আপনি স্রষ্টা না হবেন, ততক্ষণ পর্যন্ত আপনি কোনো কিছুই না। আপনি সেই সৃষ্টির জাতি, আপনি সেই বনি আদম, আপনি সেই জীব মানব। যখন আপনি স্রষ্টা হবেন, তখন আপনি হয়ে যাবেন বড়, তখন সৃষ্টিরা হয়ে যাবে ছোট। আশা করি বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন আপনারা। স্রষ্টা বড় নাকি সৃষ্টি বড়? সর্বপ্রথম এই সৃষ্টি, আবার সর্বপ্রথম এই স্রষ্টা। যখন আপনি স্রষ্টার জীবন ধারণ করবেন, তখন আপনি হবেন বড়। আর যখন আপনি স্রষ্টাকে ধারণ করতে না পারবেন, তখন এই সৃষ্টি বড়। এই সৃষ্টি যেমন প্রকৃতিভাবে আমাদেরকে এই মানব জন্মে পারি করে দিচ্ছে, তেমনি আমাদেরও যদি আমরা সেই নিজের জীবনকে চিনি, জানি, তাহলে তখন আমরা বুঝতে পারবো যে সেই স্রষ্টার জীবন দ্বারা সমস্ত কিছুকে সৃষ্টি করছে। যতক্ষণ পর্যন্ত আপনি স্রষ্টা হবেন না, স্রষ্টার রঙে রঞ্জিত হতে পারবেন না, স্রষ্টার জ্ঞানের জ্ঞানী হতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি কিছুই না, আপনি সৃষ্টি। আর সৃষ্টি নিশ্চয়ই দোজখ খাটে, সৃষ্টি নিশ্চয়ই আযাব ভোগ করে।
এই জন্য আমি এই টপিকটি নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। অনেকেই হয়তো বিভিন্ন মতবাদ সৃষ্টি করতে পারে যে সৃষ্টি কিভাবে বড় হলো। নিশ্চয়ই এই বনি মানুষের কাছে সৃষ্টি বড়। আর যখন আপনি স্রষ্টা হবেন, কারণ আপনি তো স্রষ্টা সম্পর্কে কিছুই জানেন না, আপনার নিজস্ব কোনো জ্ঞান নেই। একটি স্রষ্টার জাতের জাতি, একজন কবি একটি কবিতাকে আবৃত করেছেন, তিনি সেই কবিতার স্রষ্টা। তিনি যে কবিতা পড়ে, যে পাঠক সেই কবিতা পড়ে জ্ঞান অর্জন করছেন, তিনি হয়তো সেই বিষয়ে উপলব্ধি করতে পারছেন, কিন্তু মূল সেই জ্ঞান যিনি ধারণ করেছে, মূল যে জ্ঞান যিনি ধারণ করেছে, তিনি সেই স্রষ্টার রঙে রঞ্জিত হতে পেরেছে, তাই তিনি সেই কবিতাকে আবৃত করতে পেরেছে। অর্থাৎ একটি জীবন ছাড়া কখনো সেই ব্যক্তি নিজস্ব জ্ঞান অর্জন করতে পারে না। যেমন বার্তাবাহক বা নবী রাসূলরা, তিনি তারা প্রত্যেকজন এক একটি নবী বা রাসূল, আল্লাহর অস্তিত্বের ভিতর এক একটি করে জীবনের মালিক। তারা সেই জীবনগুলো যখন ধারণ করেছে মানবের ভিতর থেকে, তখন সেই জীবনের ভিতর থেকে এই স্রষ্টা সম্পর্কে মানুষকে জ্ঞান দান করেছে। তাহলে এই মানুষ স্রষ্টা সম্পর্কে জানতে পারতো না, বুঝতে পারতো না। এখন এই পৃথিবীর মানুষ স্রষ্টা সম্পর্কে যারা জানে, যারা সেই স্রষ্টা সম্পর্কে জ্ঞান অর্জন করেছে, তাদের জ্ঞান নিয়ে এই মানুষ কথা বলে। কিন্তু এই মানুষের নিজস্ব কোনো জীবন নেই, যে জীবন দ্বারা সে তার স্রষ্টাকে জানবে, বুঝবে, চিনবে এবং সেই স্রষ্টা সম্পর্কে সঠিক জ্ঞান এই পৃথিবীতে প্রকাশ করবে। সেই মানুষ পৃথিবীতে কজন আছে যারা একটি স্রষ্টার জাতের জাতি হতে পেরেছে বা স্রষ্টার জীবনের জীবন ধারণ করেছে? যতক্ষণ পর্যন্ত আপনি কোনো জীবন না ধারণ করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি নিজস্ব কোনো জ্ঞান পাবেন না। তাহলে পৃথিবীতে এই যে অসংখ্য প্রকার ধর্মীয় গুরু, তারা কোন স্রষ্টার রঙে রঞ্জিত হয়েছে? তারা কোন স্রষ্টার জাতের জাতি হয়েছে? তাদের কি নিজস্ব কোনো জাত আছে? নিজস্ব কোনো ধর্ম আছে? নিজস্ব কোনো কালেমা আছে? নিজস্ব কোনো গ্রন্থ আছে? নাকি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই গ্রন্থ, সেই জ্ঞান নিয়ে এরা আলোচনা করে সেই স্রষ্টার জাতের জাতি হতে চায়? আপনাকে স্রষ্টার জাতে জাতি হতে গেলে সেই মূল স্রষ্টার কাছে গিয়ে আত্মসমর্পণ করতে হবে। আর সেই স্রষ্টার জ্ঞান বা সেই জীবন নিয়ে যে পৃথিবীতে আত্মপ্রকাশকারী, সেই ব্যক্তির কাছে যে স্যালেন্ডার করেন, আত্মসমর্পণ করেন, তাহলে তার জাতে জাতি হতে পারবেন। তখন আপনি নিজস্ব জীবন থেকে জ্ঞান পাবেন, আর সেই জ্ঞান আপনি পৃথিবীতে প্রকাশ করতে পারবেন, সেই জ্ঞান লিপিবদ্ধ করতে পারবেন, আপনিও একটি গ্রন্থ রচনা করতে পারবেন। কিন্তু আপনার নিজস্ব কোনো বিষয় ওখানে থাকবে না। আপনি যে স্রষ্টার অধীনে জ্ঞান লাভ করেছেন, সেই স্রষ্টার বিষয়বস্তু আপনি লিপিবদ্ধ করতে পারবেন। এটাই মহাসত্য।
তাই আমি এই সত্যের বাণী এই মানব জাতিকে বললাম। যদি কারো ভালো লাগে বিষয়টি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই বলে আমি আমার বক্তব্য সমাপ্তি করছি। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহিল আজিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।